কয়লা বোঝাই মালগাড়ির একটি র্যাকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উলুবেড়িয়া স্টেশনে। জানা গেছে বুধবার সকালে কয়লা বোঝাই একটি মালগাড়ি উড়িষ্যার খুড়দা রোড থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল। স্থানীয় সূত্রে খবর এদিন সকাল 10টা নাগাদ মালগাড়ির চালক একটি র্যাক থেকে ধোঁয়া বের হতে দেখেন। তৎক্ষণাৎ তিনি উলুবেড়িয়া স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্মে মালগাড়ি থামিয়ে দেন। ঘটনাস্থলে পৌঁছয় রেলের আধিকারিকরা। খবর দেওয়া হয় দমকলকে। পরে দমকলের একটি ইঞ্জিন স্টেশনে পৌঁছে আধ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল সূত্রে খবর মালগাড়িটি বীরশিবপুর স্টেশন পার হওয়ার সময় রেলের তরফে দমকলে খবর দেয়। এরপরই দমকল কর্মীরা উলুবেড়িয়া স্টেশনে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কি কারণে কয়লা বোঝাই মালগাড়ির র্যাকে আগুন লাগলো রেল কর্তৃপক্ষ খতিয়ে দেখছে।